ফ্রিজের মধ্যে অনেকগুলো সবজি পড়ে আছে, ভ্যারাইটিস রকমের। চিন্তা করলাম এক এক করে এই সবজিগুলো খেতে গেলে তো অনেক দিন সময় লাগবে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে। যার কারণে চিন্তা করলাম আজকে একটু সবজি করাই যায়। আর সবজি যেহেতু করলাম সেহেতু একটু হোটেল স্টাইলেই করে দেখি খেতে কেমন লাগে, দেখা যাক। গত বছরের কিছু গাজর ছিল, আমি ভালোভাবে ছিলে ধুয়ে সেটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই গাজরগুলোই এই বছরে একটু বের করে সবজির মধ্যে দিয়ে দিব। সবজির মশলা যেভাবে কষাতে হয় সেভাবে সাধারণত কষাবেন, নতুন করে দেখার কিছুই নাই। আর এখানে আমি ছয় সাত রকমের সবজি নিয়েছি। নিয়েছি গাজর, আলু, পেঁপে, মূলা, বেগুন আর কিছু ডাল। সব সবজির সংমিশ্রণে একটা আসলে পারফেক্ট সবজি হয় কিন্তু, তাই না? এবার সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে কষাবো। এখানে কষার পরেই দিব পানি, তার আগে আমি কোনো পানি ইউজ করব না। কষানোর পর হালকা একটু লেগে যাওয়ার মতো সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের পানি, যাতে ভালো করে সবজিটা সিদ্ধ হয়ে যায়। আর পানিটা দেওয়ার পরে প্রায় সাত আট মিনিট আমি অপেক্ষা করলাম। অপেক্ষার পরে আমি এখানে ভালোভাবে আবারও কষাতে শুরু করব। পানিটা কিন্তু পুরাটাই শুকাই গেছে। এই পর্যায়ে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তেল। আমি এটাকে ভালোভাবে কষাবো, বেশ সময় নিয়ে কষাবো। আর এখানে একটা কথা বলে নেই, আমি কিন্তু অফ ক্যামেরায় ধনে পাতা দিয়ে দিয়েছি। আর ধনে পাতা দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলেই গেছি। যাই হোক, পেশাদারি ভিডিও না, কন্টেন্ট ক্রিয়েটর না, যার কারণে এই অবস্থা। এই পর্যায়ে সব শেষে আমি এখানে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে সার্ভ করব। আমার রান্নাটা কিন্তু শেষ। এখন শুধু গরম ভাতের সাথে খেয়ে দেখার পালা, আসলে কতটা মজা হয়েছে। আমি এক চামচ মুখে নিছি, বিশ্বাস করেন আমি না খেতে পারি নাই। কেন জানেন? গাজরের জন্য। এই গাজর কখনোই আপনারা এক বছরের জন্য ডিপ ফ্রিজে রাখবেন না। গাজরের গুণাগুণ তো নষ্ট হবেই, সেই সাথে স্বাদও নষ্ট।
অনেকেই দুই মাস তিন মাস কাজ করে ফেসবুক থেকে আর্ন করছে, আর আমি গত তিন বছর থেকে কাজ করে যাচ্ছি, কিন্তু কোনো রকমের কোনো সফলতা পাচ্ছি না বা কোনো ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হয়নি। ওয়ান মিলিয়ন তো দূরে থাক, বিশ হাজার ভিউই হয়নি। কেন আপনারা কেউ কি বলতে পারবেন? আশায় আছি একদিন না একদিন হবে, কিন্তু এই আশা করতে করতে এই একদিনটা আরও কবে, মানে শেষ পর্যায়ে এসে আর কি হবে আমি নিজেই বুঝছি না। যাই হোক, ভালো থাকবেন।